হাই ভিউয়ার্স, কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন আশা করি। আজকে অনেক অনেকগুলো মাছ এসছে, গোল্ডফিশ এসছে, উইডো এসছে, এগুলো গোল্ডফিশ আছে। কার কি মাছ আছে পছন্দ? উইডো আছে, খুব সুন্দর সুন্দর মাছ এসছে। হ্যাঁ, সব রকমের সাদা কালারের মাছ আছে। কার কি মাছ লাগবে বলবে। এখানে টাইগার ফিশ, এখানে ছোট গোল্ডফিশ আছে, এখানে জেব্রা, যাবতীয় জিনিস সব রকম আর কি পাওয়া যায়। ফাইটার মাছ আছে। এটা আমাদের এটা ঘর, আমাদের এটা জায়গাটার নাম হলো হারোয়া। অ্যাকোয়ারিয়াম বলো, ঘর বলো, যাবতীয় জিনিস সাজানোর হবে, খুব অল্প বাজেটে পেয়ে যাবে। এখানে আছে কালো মলি আছে, সাদা মলি। এধারে মাছের খোরাক বলো, যাবতীয় জিনিস খোরাক, পানি টানি।